এখন আমরা শিখব এক নং পাঠের ব্যাকরণ অংশ। মুসলিমুন একজন মুসলিম পুরুষ, মুসলিমুনা মুসলিম পুরুষগণ, মুসলিমিনা মুসলিম পুরুষগণের, মুমিনুন একজন ইমানদার পুরুষ, মুমিনুনা ইমানদার পুরুষগণ, মুমিনিনা ইমানদার পুরুষগণের অথবা ইমানদার পুরুষগণকে, সলিহুন একজন সৎকর্মশীল পুরুষ, সলিহুনা সৎকর্মশীল পুরুষগণ, সলিহিনা সৎকর্মশীল পুরুষগণকে অথবা সৎকর্মশীল পুরুষগণের, কাফিরুন একজন অবিশ্বাসী পুরুষ, কাফিরুনা অবিশ্বাসী পুরুষগণ, কাফিরিনা অবিশ্বাসী পুরুষগণের অথবা অবিশ্বাসী পুরুষগণকে, মুশরিকুন একজন মুশরিক পুরুষ, মুশরিকুনা মুশরিক পুরুষগণ, মুশরিকিনা মুশরিক পুরুষগণের বা মুশরিক পুরুষগণকে, মুনাফিকুন একজন মুনাফিক পুরুষ, মুনাফিকুনা মুনাফিক পুরুষগণ, মুনাফিকিনা মুনাফিক পুরুষগণের বা মুনাফিক পুরুষগণকে।